এবিজি bashundhara ফেডারেশন কাপ দু হাজার তেইশ চব্বিশ সেকেন্ড semifinal Bangla Clasico গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে আপনাদের সবাইকে আমন্ত্রণ bashundhara kings ভার্সেস আবাহনী লিমিটেডের লড়াইয়ে।
গোপালগঞ্জে big match, heavyweight clash, federation কাপের ফাইনালে ওঠার লড়াই, মুখোমুখি bashundhara kings আর আবাহনী লিমিটেড। স্বাধীনতা কাপের পর বিপিএল মৌসুমে দুই শিরোপা ইতিমধ্যেই ব্যাগে ভরা কিংদের সামনে ট্রেবল জয়ের হাতছানি।
নিজেদের হোম জার্সিতে bashundhara kings শেখ মোরসালিন আজকের ম্যাচটি তাদের যা প্রয়োজন ছিল প্রিমিয়ার লিগেরও টাইটেল রয়ে গেছে, সেটাও পাচ্ছে bashundhara kings.
চলতি বছরটা খালি হাত না থাকতে চাইলে জিততেই হবে আবাহনীকে।
সুতরাং আবাহনীর কাছে সেই লেগে bashundhara দুই শূন্য গোলে।
bashundhara ইনফর্ম টিম, নামে ভারে শক্তিমত্তায় এগিয়ে। অস্কার ব্রুজনের চেনা চার তিন তিন ফরমেশন, কিংদের থামাতে ক্রুশিয়ানির স্ট্র্যাটেজিতে বদল, চার তিন তিন না, মিডফিল্ডে জামালকে রেখে চার চার দুই ফরমেশন।
bashundhara শুনতে লাইন আপ অস্কার ব্রুজোন হেড কোচ তপু বর্মন এবং আপনাদের সাথে থাকছেন তিনি রয়েছেন মিডফিল্ডে জোনাথন ফার্নান্দেজও, শহীদুল হাসান রাফি, রবসন মিয়া, শহীদুল আলম সোহেল, ওয়াশিংটন
সেই মৌসুমে
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
ডাবলস পূরণ করেছিল আবাহনী লিমিটেড।
দুই দলের স্ট্র্যাটেজি বলে দেয় বসুন্ধরাকে থামিয়ে কাউন্টারের কৌশল আবাহনীর। ম্যাচের শুরুতেই আকাশী নীলদের সামনে ছিল বাজিমাতের সুযোগ। বাম দিক থেকে ওয়াশিংটনের সেট আপে গোলকিপারকে একা পেয়েও কর্নেলিয়াসের মিস, রিসিভ না করে ফার্স্ট টাচে শট নিতে গিয়ে গড়বড় পাকালেন স্টুয়ার্ট।
অনসাইডে আছেন কর্নেলিয়াস স্টুয়ার্ট। নাহিদ ম্যাচের সপ্তম মিনিটে সেলেমানি, ডোরিয়েলটন,
গুছিয়ে নিয়ে মাঝমাঠের দখল নেয় bashundhara.
মোরসালিন,
মোরসালিনের সাথে রাকিবের দারুণ বোঝাপড়া, দুর্বল শটে ভুল করে বসলেন সোহেল।
রাকিব, রাকিবের শট, শহীদুল আলম সোহেল গড়বড় পাকিয়ে ফেলেছিলেন আরো একবার।
রিবাউন্ডে ফাঁকা পোস্ট মিস করলেন ঠিক সময়ে ঠিক জায়গায়
সে
আলমগীর তিনি কিন্তু পিছলে গিয়েছিলেন এবং সেই সুযোগটাই দেখুন শহীদুল আলম সোহেলের রেঞ্জের ভেতর।
হাজির হয়ে যাওয়া মোরসালিন। মিনিট খানেক বাদেই লিড নেওয়ার সুযোগ ছিল আবাহনীর। সেট পিসে নিশানা ঠিক রাখতে পারেননি মিলাদ শেখ সোলেমানি।
দেখা যাক এদের সুযোগ, হেডারটাও ছিল মিলাদ শেখ সুলেমানির, তবে পোস্টের বাইরে সেটা।
ভালো হেড
ম্যাচের বয়স পেরিয়েছে মিনিট বিশেক। মাঝ মাঠে বল হারালেন রহমত। ডিফেন্সিভ শেপ তখন নড়বড়ে। দামাসেনার পাসে রাইট ফ্ল্যাঙ্কে জায়গা পেলেন রাকিব।
রাকিব ভয়ঙ্কর, রবসনও ঠিক পেছনে আছেন।
ওর বাড়ানো বলে প্রথম ক্লিয়ার কাট চান্সেই রবসনের ফিনিশিং, লিডে bashundhara kings.
রবসনের উদ্দেশ্যেই বলটা দেওয়া হলো, রবসন রবিনিও, আর কোনো ভুল নাই। bashundhara kings লিডে একটা সুযোগ, সেখান থেকেই গোল।
পিছিয়ে পড়ে খেলায় ফিরতে মরিয়া আবাহনী।
bashundhara
কাউন্টারের কৌশলে আসে বদল, নজর দেয় বল পজিশনে, ধার বাড়ায় আক্রমণে।
আগে
ফরওয়ার্ড লাইনে দুই বিদেশি চেষ্টা করেছেন, তবে ফার্স্ট হাফে খুব একটা জমেনি ওয়াশিংটন আর জনাথনের কেমিস্ট্রি।
কিন্তু
বিরতির আগে তাই ম্যাচে ফেরা হয়নি আবাহনীর।
এবারে সেখানে ওয়াশিংটন ব্রান্দাও বল পেয়ে গেছেন আবাহনীর কাছে, ভালো
সেকেন্ড হাফের শুরুতেই অ্যাটাকিং আবাহনী, বাম প্রান্ত দিয়ে বারে বারে জায়গা তৈরি করছিলেন জনাথন, তবে bashundhara ডিফেন্স রেখেছিল
সেখান থেকে গোলের সুযোগ
সেখানে ঢুকে পড়লেন জোনাথন ফার্নান্দেজ, চমৎকার একটা সেট আপ ছিল।
আটোসাটো।
সাদউদ্দিন
কিংরা জানত গোল হজম না করলে সময়ের সাথে সাথে চাপে পড়বে আবাহনী, আর ওতেই মিলবে সুযোগ। বক্সে যেমনটা পেয়ে গিয়েছিলেন রাকিব, স্পেস পেলেও শটে ছিল না
আরো একবার bashundhara kings, রাকিব,
করে দিতে চেয়েছিলেন আলমগীরকে, সেই গ্যাপটা দিয়েই কীর্তন খোলে কাছে সুযোগ, ওয়াশিংটন
পাওয়ার। ম্যাচের বাকি তখন মিনিট বিশেক। এক গোলের লিড জয়ের নিশ্চয়তা দেয় না। অল আউট ফুটবলে মরিয়া চেষ্টা চালাবে আবাহনী, এই যখন ভাবনা তখন উল্টো দ্বিতীয় গোল হজম করে আকাশী নীলরা।
রাকিব ডোরিয়েলটন এগিয়ে হেড করেছেন এবং bashundhara সম্ভবত
রাকিবের সেট আপে সিক্স ইয়ার্ড বক্সে ডোরিয়েলটনের ফ্লাইং হেডার, স্কোরলাইন দুই শূন্য।
গোমেজ,
ইনজুরি টাইমে আবাহনীর জালে তৃতীয় গোল বসুন্ধরার। কৃতিত্বটা রবসনের, তবে স্কোরশিটে নাম ইব্রাহিমের।
bashundhara কিংসের তিন নম্বর গোল।
দেশের ফুটবলের সব বিবেচনাতেই bashundhara kings সবকিছুতেই ঢের এগিয়ে।
ইব্রাহিম কাজে লাগিয়েছেন।
মাঝে সাঝে ওদের সাথে ঠিকই পাল্লা দিয়েছে আবাহনী, তবে চলতি বছরের ঘটনা পুরোপুরি উল্টো। স্বাধীনতা কাপ, বিপিএল এর দুই ম্যাচের পর ফেডারেশন কাপেও bashundhara চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আকাশী নীলদের সাথে ওদের পার্থক্য কতটা।
bashundhara ট্রেবল জেতাতে আরো একটা করেছে তারা, আবাহনী লিমিটেডকে উড়িয়ে দিয়ে
ট্রেবল জয়ের পথে এগিয়েছে আরও এক ধাপ।
জোনাথন ফার্নান্দেজের সাথে দেখাবো অস্কার,
ফাইনালে ওদের প্রতিপক্ষ মোহামেডান।
অস্কারের আন্ডারে খেলেছেন জোনাথন ফার্নান্দেজ, কারণে চলে যেতে হয়েছিল সিজনের মাঝপথে।
Nabil Kaiser, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.